মানুষের জীবনে দুটি পথ থাকে। একটি পথ আপনাকে টানে অপরিমিত ধনের দিকে, আরেকটি পথ ধীরে ধীরে আপনাকে নেয় চরিত্র, নীতি আর ধর্মের দিকে। যে মানুষ মনে করে আমাকে যেভাবেই হোক আরও টাকা কামাতে হবে, আমার পরিবারকে সুখী করতে হবে, সে অজান্তেই নিজের ভেতরে সততা, শান্তি আর নৈতিকতাকে বিক্রি করে দেয়। ধনলোভ এমন এক আগুন, যাকে যতই জ্বালানি দেওয়া যায় সে ততই বড় হয়ে ওঠে, কিন্তু তার আলোয় জীবন আলোকিত হয় না, জ্বলে শুধু মন, সম্পর্ক আর ভবিষ্যৎ। ধর্মাত্মা মানুষ এ কারণে টাকা পয়সা নয়, ধর্ম, নীতি আর সৎ আচরণের দিকে মন দেয়। কারণ সে জানে, সত্যিকারের সুখ আসে 12 কোঠার বাড়ি থেকে না, আসে স্বচ্ছ বিবেক থেকে। সে জানে, নমক-রুটি হলেও চলবে, কিন্তু বেইমানির রুটি নয়। নীতিবান বাবা মায়ের সন্তানদের জন্য আলাদা করে ধন জমাতে হয় না, কারণ সেই সন্তানরা বড় হয় সততার শক্তি নিয়ে। তারা নিজের যোগ্যতায় নিজের পথ তৈরি করে। আর যে মানুষ সন্তানদের জন্য অনৈতিকভাবে অর্থ সঞ্চয় করে, ভবিষ্যতে তারাই সেই বাবা মাকে অসম্মান করে, ত্যাগ করে, এমনকি ধ্বংস করে দেয়। কারণ অন্যায়ের ওপর যে ভবিষ্যৎ দাঁড়ায়, তাকে টিকিয়ে রাখতে পারে না কেউ, না সন্তান, না সমাজ, না ঈশ্বর। সত্য একটাই, ধন ধর্মকে অনুসরণ করলে আসে। ধর্ম যদি ধনের পেছনে দৌড়াতে শুরু করে, তবে সবকিছুই ভেঙে পড়ে। মানুষ ভাবে ধন সন্তানকে রক্ষা করবে, কিন্তু আসলে বাপের নীতি, চরিত্র আর সত্যনিষ্ঠ জীবনের শক্তি সন্তানকে সক্ষম, সচেতন ও মহিমান্বিত করে তোলে। যদি মনে হয় কথাগুলো সত্য, তাহলে শুধু নিজের জন্য না, আরও মানুষের কাছে পৌঁছে দাও, শেয়ার করো, মন্তব্য করো আর লাইক করে জানাও তুমি নীতির পক্ষে, নৈতিকতার পক্ষে।